নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমরা একটু সবজি খেতে যাইতাছি ঢেঁড়স তোলার জন্য। ঢেঁড়স তো প্রত্যেক দিনই তোলা লাগে, প্রত্যেক দিনই তুলি, কালকেও তুলছি। তো আজকে ওই যে তুলতে যাইতাছি। আজকে হচ্ছে আব্দুল্লাহ যে চাষি আছে, তো কয়েকটা মানে ঢেঁড়স চাইছে আধা কেজি না, এর জন্য আর কি তুলতে যাইতাছি।
হ্যাঁ,
টাটকা ঢেঁড়স নিব, এর জন্য আর কি বাড়িতে বসে রয়েছে, আমি তুলতে আইছি। তখন তুইলে নিয়ে তারপরে যামু, আমাকে আবার তোলা আছে, আজকে রান্না বান্না করবো।
ঢেঁড়স ঢোল তাই না? আর খাই না।
হ, অনেক ঢেঁড়স ধরছে।
তো আমরা ঢেঁড়স আর ভেন্ডি খেতে এসে পড়ছি।
ঢেঁড়স আর ভেন্ডি কত?
ওখানে ঢেঁড়স ভেন্ডি তুলবো, মোটামুটি সেই পরিমাণ হয়েছে, বড় বড় হয়েছে। একদিন না তুললেই ওই তো আটবই না তোমার চাকনিতে।
হ, না আটলে আর কি করুম, বড় ডানো আছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ঢেঁড়স হয়েছে, ঢেঁড়স হয়েছে বুঝাই। আর এই যে আমাকে পাট ক্ষেত, পাট চালাইছে, সার দিয়ে দেবো আজকে, দিয়ে মির্জাপুর যে আরে সারের নিকে। সবজি খেতে সবজি তোলা আনন্দ অন্যরকম, তাই না?
হুম,
আনন্দ কেমন নিজেরাও তোলো
তুলমু। এটা কি তুলমু? এটা তুলমু, নাহলে একটু বড় হবো।
তোলো। তো আমরা এই যে ঢেঁড়স খেতে এসে পড়ছি। আর এই যে দেখেন ঢেঁড়স, মানে এক এক গাছে দেখ, ওই বাড়তি গুলো শুদ্ধ তুলে নিয়ে যাবে। হ্যাঁ, বাড়তি গুলো যে গরু রে দিব মানে,
আচ্ছা,
বাড়তি থাকলে আবার ঢেঁড়স ধরে না। এই দেখেন কত সুন্দর সুন্দর ঢেঁড়স, মানে ঢেঁড়স যদি বীজ তুলে নিয়ে যায় তাও থাকে পরে।
চোখে পড়ে না এটা।
কৃষ্ণ আবার ঢেঁড়স কাঁচাই খেয়ে দে,
আমিও আমার ভালো লাগে ঢেঁড়স খেতে।
কাঁচা খেয়ে দাও।
ভালো লাগে।
এই দেখেন কত ঢেঁড়স, ওদিকে ঠিকঠাক তুলে আইছ।
তুললেও থাকো আমার।
ধরো ধরো, ওই যে নিচে নিচে ওগুলো আছে, ওই যে নিচ দেও, মানে এই যে দেখো যে আরো যে ডাটা ছড়াইছে না, কোন দেও আছে।
হুম হুম
এই যে এই যেরকম নিচ দেও, এই যে গুড়ার মতো তাহাকে তাকাইবে। ঢেঁড়স বান খেয়ে হেলাও ব্যক্তি
ঢেঁড়স কাঁচা ভালো লাগে।
তুই লেগেছে তাও এই দেখেন থাকেই।
এই যে
ওগুলো বেশি করা, এত করা তো পাট দেখে বানা দিবা। ঢেঁড়স তো বহুত ঢেঁড়স, বাবা এটা বাড়তি।
এই জন্য দেখলো, এই যে এই যে ওই যে নিচেরটা দিল, এই যে এই যে এই যে এই তুমি তোমার দ্বারা কি করবো বা বড় বড়
হ্যাঁ তো লাল তুইলা
এই তো শুয়ে গেছে।
থাকে। তো ঢেঁড়স তো অনেক তুললাম, মোটামুটি গাছে অনেক ঢেঁড়স ধরছে, তুইলে হারানো যায় না। এই তো লাইছে, এই দেখেন কইলাম না না আটবই না, থাকবই।
ওই যে একটা।
এনে 1.5 কেজি মতো করে রস, তাই না?
হুম
সাথে আমাকে বলুরা আছে।
এই কালো, কি খবর টবর কালো রে? দিদি আম পাইলা কোনে?
হুম। এই যে খালি পড়বার নিছি টবর টবর।
এতক্ষণ বললো পইরা পইরা তো ফাইটে গেছে গানে।
হুম। ওই যে ইয়ের মধ্যে পড়ছে দিকে পারছে
বাবা,
মেলা দি। কি বুইরা খুঁটি দিয়ে নিয়ে এলো আধা কেজি।
কি ওটা
আধা কেজির ক্ষতি, আধা কেজি দিব।
কি যাবে হারে এত বড় পলিথিনে কে
তো একটা বুড়ো বুইরা খুঁটি খেলবি।
হ্যাঁ, তো এই যে ঢেঁড়স নিয়েছি গাছের দিকে তুইলা, আধা কেজি একদম চাইছে, নুরালির মাই চাইছে।
হুম।
আর মিটার কিনে দিয়েছি, মিটার কিনে কাম হয়েছে, আম বেশি, তারপরে এই ঢেঁড়স বেশি। এটা চালু করতে হয়, এটা অনলাইনেই পাওয়া যায়, অনলাইনে থেকে অর্ডার দিয়ে আনছি। এই চালু হয়েছে 00 কেজির মাপ তো,
উপরে উপরে ফালাইছ আরো ফালাইতে
এটা দিয়ে 50 কেজি পর্যন্ত মাপন যায়।
এটা তাহলে গোটা দিয়ে নাও।
625 গ্রাম আছে, 655 গ্রাম। এন দিয়ে মানে তার মানে কমবো, চাইছে হলো হাফ কেজি। এইদিকে আবার অনেক মেঘলা করছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। দেওয়াই ডাক্তার আনছে। এই যে মামু, এই যে মামু, কই যাবা, কই যাবা? সুন্দর, হ্যাঁ ধরো ধরো, এটা হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, কি কয় রে?
তো মোটামুটি যে কোনো সময় বৃষ্টি আইব, দেওয়ায় টাকাটা একবার বানছে, বৃষ্টি আইলে ভালো হইব। কারণ বৃষ্টি আইলে ভালো হইব বলতে এইটাও কথা ভুল কইলাম, যা যা ধান কাটতাছে, যা যা ধান হইতাছে তাদের জন্য ঝামেলা, রোদ থাকলে একটু তাদের জন্য ভালো হয়। তো যাই হোক, ভগবান বিবেচনা কইরা যেমনি করলে ভালো হয় সেমনি করবো না। আর এই যে তুর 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 করে হাত পানছে, হি হি মুস রে মামা, মুস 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 মুস। তো বৃষ্টি মোটামুটি আসার পথে এই যে একটা আম পড়লো, ডুবুস করে ডুবুস করে আম পড়ছে, ডুবুস। আমটা আধা পাকা আধা কাঁচা, না আধা পাকা না, আধা ভালো আধা খারাপ, এই জিনিস আছে, নষ্ট বেশিরভাগ আম। আমের কি হয়, জেনে ভালো হয় না তো ভালো হয়, আর ওই যে নিচে গোয়া আই হয়ে পয়সা এবারে নষ্ট হয়ে যায়। ওই উপরে পাকছে মেলা। তখন চলেন যাই আম কুড়ি আহি, তারপরে যদি ঝরিয়ে আহে তাহলে তো আম পড়বো আবার। দেখে পড়ছে নাকি, সকালে এক গাবলা করা হয়েছে। ওই যারা ঠাস ঠাস করে পড়লেই নিয়ে জায়গা। এ আম রে রে রে, এবার ফার্স্ট ক্লাস আম, চিন্তা করছেন ফাইটে একবারে রস বেরিয়ে বেনছে, কত বড় আম। এই আম 200 টাকা কেজি যাইব, আর আমি বেঁচে থুয়েছি 80 টাকা আর 90 টাকা কেজি। কিছু আম ওই যে জুড়ে জায়গা জুড়ে যায়, এই জেন থেকে হ্যাঁ পড়ে। বাবা গো কাইলা করছে গো। এই যে দেখেন আমের কত, আজকে বেঁচে আইছি 10 কেজি, 10 কেজি না আজকে 9 কেজি আর 2 কেজি 11 কেজি। আর ওই যে এডি আজকে পড়ছে।
ওই যে টেও টেও।
আমি আর ছেড়ে দিয়ে আহি।
আয় আয় জয় আয় জয় আয় আয় আয়।
তো বৃষ্টি চলে গেছে, রোদ রোদ ভাব, এখন বাতাস আছে। তো এই যে রান্না বান্না করতেছি, ভাত হয়ে গেছে। তো আজকে রান্না করবো বৃষ্টি বৃষ্টি ভাবের জন্য বাটা ফুটা খামো, বেগুন বাটা, আলু বাটা, খারকন বাটা। তো ওই পাশে যে দিদি সবকিছু কাইটা দিতেছে, রসুন, তারপরে শাক আছে, আবার পেঁয়াজ রসুন কাটতেছে। তো বুট রান্না করবো একটু, ওটা হলো রাতে খাওয়ার জন্য, এর জন্য একটু নাস্তা করবো।
হলো খারকন
না দিদি, শুকনা মরিচ দিয়ে দিতেছি। শুকনা মরিচটি এমনি এমনি ফুরাইলাম,
একটা এক খাইলে হয়েছে না দিদি?
তাও ফুরাইল, এমনি থাকলে ব্যক্তি নষ্ট হইতো, খালি ফালানি।
বৃষ্টির মধ্যে রসুন আর মরিচ, মরিচ শুকনা মরিচ ভাজা হয়ে গেছে।
ও কি আম রে ভাই, এই যে গাছ আম দিয়ে দিছ আমাকে। এই ধরো দিদি,
ভাত খেয়ে গেছে, আমি রাঁধছিলাম সকালে, তুমি থাকলে তো রান্ধন চড়াইলে।
কাঁচা মরিচ দিয়ে দিলাম।
বাবু ধরো ছেড়ে দাও। সুন্দর কি তাই না?
হ্যাঁ, হিন্দুরাম হিন্দুরে।
এত সুন্দর কে বাবু? ইন্দুরের আম, ও হেন্দুরের আম।
হ্যাঁ,
তো যে পাশে আমি খারকন পাতা দিয়ে দিছি আর কাঁচা মরিচ দিছি, সাথে তেল ভেজে নিলাম। তো এই যে খারকন পাতা ভাজা হয়ে গেছে, মানে নামিয়ে নিব।
এই আলু দিয়ে কি করবা?
আমার তো এই যে পাশে মা মরিচ বাটবো, এখানে শুকনা মরিচ আর রসুন আছে, এগুলা প্রথমে বাইটে নিব। আর এই যে এই জায়গায় শাক আছে, খারকন পাতা, রসুন আর কাঁচামরিচ।
এই নাই না খেতে খালি।
এই মুড়াই না।
আমার মশলা বাটা হয়ে গেছে গা।
কও।
আলু বাটবো। হুম, আলুটা আবার এইভাবে গাইলে না নইলে কইরা যাবে বাটন দেবে।
বাপন।
উঠানো খুব কষ্ট।
এই হচ্ছে আলু বাটা, আঠার মতো লেগে থাকে।
এখন আমি আবার বাগুন দিয়ে বেটে নেবো। আজকে খালি বাটা 3-4 রকমের। লবণটা দিয়ে দিই।
তো এই আমাকে সবকিছু বাটা প্রায় হয়ে গেছে। এই জায়গায় আলু বাটা, তারপরে বেগুন বাটা হয়ে গেছে। এখন হচ্ছে খারকন বাটতাছে। তো আমার রান্না বান্না শেষ। আজকে রান্না করছি সবকিছু বাটা, আলু বাটা, বেগুন বাটা, খারকন বাটা। তো এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। তো আমরা খাওয়া দাওয়া করে নেই।
আজকে খাওয়াই ভালো হইব, মাছ নিয়েছি তরকারি মরকারি। ধরে না দিয়ে
তোমার দেখাইলাম রানি বানিয়ে।
হারমান বাটার মধ্যে মাছ আছে।
খুব স্বাদ।
আচ্ছা, এস্তের খাওয়া যায় ভালো হয়েছে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার আজকে রান্নাটা কেমন হয়েছে, আমাদের বাটা, মরিচ বাটা। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।